তো হ্যালো গাইস, তো আজকে সকালবেলা উঠেই চলে আসলাম চায়ের দোকানে চা খেতে। তাই বসে বসে ভাবছি যে কী করব, তাই ঝটপট দেরি না করে চা খেয়ে নিলাম চায়ের দোকানে বসে। চা খাওয়ার পর বেরিয়ে পড়লাম আমরা মেট্রো স্টেশনের জন্য। আমরা যাব এখন মেট্রো স্টেশনে। আমার সঙ্গে আছে গাইস আমান ভাই। আর চলে আসলাম মেট্রো স্ট্যান্ডে। তারপর আর কি করার, চারপাশটা ভালো করে ঘোরাঘুরি করে নিলাম। আর চলে আসলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। টিকিট কাটা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি মেট্রো ধরার জন্য উপরে। তারপর গাইস এখানে টিকিটগুলো স্ক্যান করে আমরা চলে আসলাম বাইরের দিকে। আমান ভাইও চলে আসলো। এখন আমরা লিফটে চলে উপর দিকে যাচ্ছি মেট্রো ধরার জন্য। তারপর আমরা সেই দাদাটাকে নিয়ে চলে আসলাম মেট্রো ধরার জন্য নিচের দিকে। গাইস মেট্রো ধরে নিয়েছি, এখন আমরা যাচ্ছি দিল্লিতে ওই দাদাটাকে রাখতে। তো চলে আসলাম দিল্লিতে, তাই ওই দাদাটাকে বাই বাই বলে দিয়ে আমরা চলে আসলাম।